পালক চলে।
নতুন লুকে ধরা দিয়ে অপু বিশ্বাস মঞ্চে উঠে নৃত্য দিলেন ইতিমধ্যেই। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুহাত নাড়িয়ে অসাধারণভাবে নৃত্যটি দিয়েছেন অপু বিশ্বাস, যা দেখেই ভক্তরাই অবাক। সুন্দর একটি শাড়ি পরে অসাধারণ লুকে ধরা দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাস। শাড়ি পরনে অসাধারণ লুকে অপু বিশ্বাস নৃত্যটি দিয়ে অবাক করে দিয়েছেন জনপ্রিয় ভক্তদের। এরকম লুকে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। ভিডিওটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়, যা দেখে ভক্তরাই অবাক। এরকমভাবে কখনো নৃত্য দিতে দেখা যায়নি অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের নৃত্যটি দেখে আপনাদেরকে মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।